হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস দেখুন, মার্কেটের যখন সেন্টিমেন্ট খারাপ হবে তখন কোনো সাপোর্টই সাপোর্ট না, বা যখন মার্কেটের সেন্টিমেন্ট ভালো হবে তখন কোনো রেসিস্ট্যান্সই রেসিস্ট্যান্স না। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, যেভাবে সিনারিও তৈরি হচ্ছে তাতে মার্কেটের দুর্বলতা প্রকট হচ্ছে এবং এই দুর্বলতা এখনো পর্যন্ত রেজাল্ট সিজন যদিও আমাদের শুরু হতে আরও পনেরো দিন বাকি, অফকোর্স মাঝে রিজার্ভ ব্যাংকের পলিসি ডিসিশন আছে। পলিসি ডিসিশন যদি Reserve Bank point two five percent cut করে তাহলে সেটা অনুঘটকের কাজ করতে পারে, কিছুটা মার্কেটকে সাপোর্ট দিতে পারে। আদারওয়াইজ মার্কেট যদি রিসেন্ট লো অর্থাৎ প্রায় চব্বিশ হাজার চারশো এই লোকে যদি ভেঙে দেয়, অবাক হওয়ার মতো কিছু নেই। কারণ কারণ একটাই, মার্কেটের সেন্টিমেন্ট খারাপ হয়ে গেছে। এই নয় যে এই সেন্টিমেন্ট দীর্ঘদিন ধরে খারাপ থাকবে, যে কোনো মুহূর্তে সেন্টিমেন্ট আবার ইমপ্রুভ করবে, কিন্তু সাত দিনের জন্য হলেও কি পনেরো দিনের জন্য হলেও মার্কেট কিন্তু প্রিভিয়াস যে লো, সে লোকে চাইলে ভাঙলেও ভাঙতে পারে। যাই হোক, আজকে নিফটি দুশো ছত্রিশ পয়েন্ট নিচে অর্থাৎ চব্বিশ হাজার ছশো পঞ্চান্নতে ক্লোজিং দিয়েছে। আর ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার দুশো চুয়ান্ন হাজার তিনশো উননব্বই, প্রায় পাঁচশো সাতাশি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। গতকালও ডিআইআই এবং এফআইআই এর যে ডেটা দেখেছিলাম, প্রায় ডিআইআই পাঁচ হাজার কোটি টাকার বাই করেছে এবং এফআইআই পাঁচ হাজার কোটি টাকার সেল করেছিল। আজকে ডিআইআই পাঁচ হাজার ছশো কোটি টাকার বাই করেছে এবং এফআইআই পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকার সেল করেছে। ডিআইআই এর সাপোর্ট না থাকলে মার্কেট কিন্তু অনেক নিচে গেলেও যেতে পারত। এবারে আজকের এই মানে ফল যেটা, এটাও কিন্তু একই ওই ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প এতদিন ধরে ফার্মার উপরে কোনো ট্যারিফ লাগাবে না বলছিল এবং বিভিন্ন অ্যানালিস্ট তারা তাদের বক্তব্যে একটাই জিনিস বলছিল যে ট্রাম্প ইন্ডিয়ান IT, Pharma এগুলোর উপরে কোনো ট্যারিফ এখনো পর্যন্ত লাগায়নি। বাট গত পনেরো দিনের ইভেন্টে দেখা গেছে ইনডাইরেক্টলি কি বলে IT এবং ডাইরেক্টলি ফার্মা সেক্টরের উপর কিন্তু ট্যারিফ লাগতে চলেছে। After initially initial exemption exempting pharmaceutical products from the tariff hike, U S President Donald Trump has now prescribed a bitter pill, a hundred percent import tariff on branded or patented pharmaceutical products effective from October first. আমাদের টেন বিলিয়ন এক্সপোর্ট মানে ফার্মাসিউটিক্যাল টোটালটাই কিন্তু এখন একটা জিজ্ঞাসা চিহ্নের মধ্যে পড়ে গেল। তবে কিছু কিছু পজিটিভ জিনিস ভেতরে ভেতরে চলছে না সেটা বলা যাবে না। যেমন a major update on Trump tariff tension, the Indian government said we will soon. এবার ডিটেলসটা হচ্ছে কি, these meetings come at a time when several major issues have surfaced in India-U S relation. These include tariff on Indian imports, increased visa fees, and hundred percent tariff on branded and patented medicine. Amid Donald Trump administration tariff on Indian import, a delegation led by Indian Commerce and Industry Minister Piyush Goyal visited the United States from বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ। During the visit, extensive discussions were held on strengthening trade relations and increasing investment between two countries. The government issued a statement stating India and the United States will strive to reach an early conclusion on a mutually beneficial trade agreement. একটা মানে ভেতরে ভেতরে একটা ডিপ্লোম্যাটিক কিছু একটা যাতে পজিটিভ কিছু আসে তার চেষ্টা চলছে। অন্যদিকে এও খবর জানা গেছে, either NATO chief or E U chief, মানে ইউরোপিয়ান ইউনিয়ন চিফ, তিনি ক্লেম করেছেন যে ইউএস এর এই ট্যারিফ প্রেসারের জন্য prime minister Narendra Modi Russian president Vladimir পুতিনকে বলছেন যে সি I am, আমি তোমার পক্ষে, বাট তোমার স্ট্র্যাটেজিটা কি মানে ইউক্রেন লড়াই নিয়ে, কারণ আমি তোমার পক্ষে আছি কিন্তু আমার উপরে এখন ট্যারিফ চাপছে ধরো extra twenty five percent, so explain your strategy, এইরকম টাইপের নাকি বহু রকমের বক্তব্য হয়েছে বলে উনি ক্লেম করেছেন। আমি ভুলে যাচ্ছি, আইদার ন্যাটো চিফ হবে অথবা ইউরোপিয়ান ইউনিয়ন চিফ, কেউ একজন এটাকে ক্লেম করেছেন বা সাংবাদিকদের বলেছেন। সুতরাং বলা যায় না যে কোনো মুহূর্তে পজিটিভ আউটকাম আসলেও আসতে পারে, because এটাই হচ্ছে শেয়ার বাজার। যারা মার্কেটে ইনভেস্টেড থাকবে তারাই কিন্তু তার ইয়েটা ভালো বেনিফিটটা তারাই পাবে। সুতরাং হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আর পেশেন্স তো মার্কেটের একটা অবশ্য মানে অবশ্যম্ভাবী অঙ্গ, যেটা প্রত্যেকের থাকার দরকার আছে শেয়ার বাজার থেকে পয়সা রোজগার করতে হলে। এক বছরে আপনি পাঁচ গুণ রিটার্ন পাবেন, আবার পাঁচ বছর কোনো রিটার্ন নাও পেতে পারেন। সো that's how share বাজার। যত তাড়াতাড়ি আপনাদের এই জিনিস মগজে ঢুকবে ততই কিন্তু আপনারা শেয়ার বাজারে দীর্ঘদিন মানে আপনারা কাটাতে পারবেন। মুকেশ আম্বানির মাস্টার স্ট্রোক, জিও ব্ল্যাকরক এবং জিও এবং ব্ল্যাকরক দুজনে মিলে একটা মিউচুয়াল ফান্ড লঞ্চ করেছে, ফ্লেক্সি ক্যাপ ফান্ড, যেখানে আপনারা পাঁচশো টাকা দিয়েও সেই এটা সাবস্ক্রাইব করতে পারেন। In a major development, the Jio BlackRock Asset Management Private Limited, এবং দেখবেন কিছুদিনের মধ্যেই, এক দু বছরের মধ্যে জিও ব্ল্যাকরক যে অ্যাসেটটা ম্যানেজ করবে ইন্ডিয়াতে সবার থেকে বেশি, কারণ কি যে গতিতে এরা একের পর এক এনএফও আনছে বা ওপেন এন্ডেড ফান্ড স্কিম আনছে, তাতে কিন্তু এদের যে অ্যাসেট আন্ডার মেনটেন্যান্স সেটা কিন্তু অনেক বড় আকার ধারণ করবে। যাই হোক, launched equity fund on Wednesday, Jio BlackRock Flexi Cap Fund is now open for subscription under its new fund offer, which will remain available to investor October seven পর্যন্ত। It is important to note that Jio BlackRock Asset Management is a fifty fifty joint venture between Mukesh Ambani led Jio Financial Service and BlackRock. এখানটাতে মিনিমাম ফাইভ হান্ড্রেড রুপিস দিয়েও ইনভেস্টমেন্ট করা যেতে পারে। ফ্রেন্ডস, একটা সব মানে বড় ডিল হয়েছে তেজাস এয়ারক্রাফটকে কেন্দ্র করে হ্যালের সঙ্গে, প্রায় সাতষট্টি হাজার কোটি টাকার ইয়ে হয়েছে, কি বলে তেজাস সাতানব্বইখানা তেজাস কেনার জন্য একটা ডিল হয়েছে এবং এই এই তেজাসগুলো বাই টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট থেকে তিরিশ একত্রিশের মধ্যে সাপ্লাই দেবে তেজাস। কারণ কি, almost sixty percent of the product সেটা কিন্তু ভারতবর্ষেই তৈরি হয়। এর যে ইঞ্জিন, তেজাসের যে ইঞ্জিন, সেটা কিন্তু ইন্ডিয়াতে তৈরি হয় না, যেটা দেবে আমেরিকান কোম্পানি জি। সুতরাং সেক্ষেত্রে টাইম লাগবে, বাট হ্যালের সঙ্গে টাই আপ মানে ইয়েটা ডিলটা কিন্তু সাইন হয়ে গেছে। অন্যদিকে পারস ডিফেন্স একটা চৌত্রিশ কোটি টাকার অর্ডার পেয়েছে ইসরায়েলের ডিফেন্স কোম্পানি থেকে। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট কিছুটা ইন্ডিয়ান পক্ষ নিয়েছে, তিনি বলছেন যে very important for West to engage with India. ফিনল্যান্ডের president বলছে যে he won't put India in same basket as Russia China. যেভাবে রাশিয়া বা চায়নাকে আমরা টার্গেট করতে পারি, একই বন্ধনীতে ইন্ডিয়াতে ইন্ডিয়াকে সেই বন্ধনীতে টার্গেট করাটা ঠিক হবে না। আরেকটা report friends, three lakh crore Lollapalooza to hit India. এই লোলাপালুজাটা কি? লোলাপালুজা হচ্ছে একটা এক্সট্রা অর্ডিনারি ফেস্টিভ ইভেন্ট, যাকে এক কথায় বলা হয় লোলাপালুজা। ইন্ডিয়ার যে ফেস্টিভ সিজন, এই ফেস্টিভ সিজনের যে বিজনেসটা হবে, সেই বিজনেস বোনাঞ্জাটাকে বলা হচ্ছে লোলাপালুজা। কত টাকার বিজনেস হবে? প্রায় তিন লক্ষ কোটি। What this means for consumer demand and stocks. With G S T rate cuts coming into effect, Navaratri, alongside income tax and R B I's interest rate reduction already in place, India is on the brink of a rupees three lakh crore consumption surge. Analysts are calling it a Lollapalooza effect. A rare policy trifecta poised to trigger a multiplier effect across consumption-linked sectors, reshape spending habits and create fresh opportunities for stock market investors. যাই হোক, যে সমস্ত কথাই যেখান থেকেই শুনুন না কেন, যতক্ষণ পর্যন্ত না কোম্পানির ফান্ডামেন্টাল চেঞ্জ আসছে, এবারে কিন্তু মানে কোম্পানির ফান্ডামেন্টাল চেঞ্জ আসতে শুরু করলে তখন কিন্তু আবার মার্কেটের রিয়াকশন খুব মানে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যাবে। সুতরাং যতদিন মার্কেট সুযোগ দিচ্ছে ততদিন কিন্তু অল্প অল্প করে আমাদের কেনাকাটা করে যেতে হবে, জাস্ট লাইক মিউচুয়াল ফান্ড তারা যেভাবে প্রতিদিন কিনছে। So that should be our মানে এম এ ডিআইআই হচ্ছে আমাদের আদর্শ, যাদের যাকে আমাদের ফলো করা উচিত, অবশ্য যাদের কাছে পয়সা কড়ি আছে। ফ্রেন্ডস, মতিলাল ওসওয়াল তিনটে শেয়ারের বাই রিকমেন্ডেশন দিয়েছে, because they are authorised SEBI register, যেখানটাতে তারা আগামী এক বছরের মধ্যে একত্রিশ পার্সেন্ট আপসাইড পোটেনশিয়াল দেখতে পাচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে লার্সেন এন্ড টুব্রো, দ্বিতীয়টা হচ্ছে গ্ল্যান্ড ফার্মা, তৃতীয় হচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংক। ঠিক আছে, সুতরাং যদি আপনারা স্টাডি করতে চান এই তিনটে শেয়ারে স্টাডি করে তারপরে কিন্তু আপনারা কোনো শেয়ারে নিবেশের জন্য সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।